ইটালি ট্রিপে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এখন ক্যাপ্রি আইল্যান্ডে দাঁড়িয়ে আছি, পিছনে হচ্ছে পাহাড় আর এইদিকে হচ্ছে সমুদ্র। তো খুব সুন্দর জায়গাটা। 1 ঘন্টা টানা বোট ক্রুজ করে আমরা এলাম, বাট এতটা হেক্টিক হয়ে গেছে আমার পক্ষে। আর 1 ঘন্টা ধরে সেই মানে উত্তাল সমুদ্র বলে না, ঠিক সেরকম ছিল। এই দুলুনি যেটা হয় আর কি জাহাজে, তাতে একটু শরীরটা খারাপ করে গেছে। তো যাই হোক, মুখ চোখে জল দিলাম নেমে, একটু বেটার লাগছে, বাট আশা করছি হয়তো ঠিক হয়ে যাব। এত দূরে যখন আসাই হয়েছে তখন শরীর খারাপ বলে যে বসে থাকবো সেটা তো আর করলে হয় না। তো যাই হোক, দেখছি হোপফুলি শরীরটা ঠিক হয়ে যাবে।
সারি বেঁধে দেখো বোট আছে, দূরে একটা বোট যাচ্ছে। আমরা আর ঘন্টাখানেকের মধ্যে আবার বোট ক্রুজ করব। ওই দেখো গ্রোতা অ্যাজুরা, আমরা ব্লু গ্রোতো, গ্রিন গ্রোতো এগুলো এরপর যাব, কিন্তু দেখো তার আগে চলে এলাম একটা সুন্দর জায়গায়। ওফ, মনে হচ্ছে এক্ষুনি নেমে যাই সমুদ্রে স্নান করতে, কিন্তু এখানে তো কেউ নামে না, সবাই এই পাড়ে বসে এনজয় করছে। আর দেখো দুটো সি এখানে, একটা হচ্ছে অ্যাড্রিয়াটিক সি আর একটা হচ্ছে মেডিটেরিয়ান সি। দুটো সি এর কালারের, জলের কালারটা দেখো ডিফারেন্স আছে। দূরেরটা দেখাচ্ছে নীল, কালচে নীল, নেভি ব্লু টাইপের কালারের জল, আর সামনেটাতেই দেখো পুরো গ্রিন কালারের জল। তো দুটো কালার পুরো ডিফারেন্স বোঝা যাচ্ছে। কি সুন্দর লাগছে। পাথরে এসে ধাক্কা মারছে অবিরাম গতিতে, এরকম ভাবে সমুদ্রের জল এরকম ভাবে আসতেই থাকে। এগুলো দেখতে দারুণ লাগে, মনে হয় ঘন্টার পর ঘন্টা পাড়ে বসে থাকি আর টাইমটাও বেশ সুন্দর কেটে যায়। চলো একটু এদিকে গিয়ে ফটো তুলে নিই, এত দূর এসেছি, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, কর্তামশাইয়ের ফটো তুলে দিই, তারপর আমি নিজেও ফটো তুলে নিই। ফটো তোলা হয়ে গেছে, এখন অন্য একটা দিকে এসেছি। দেখো কত পাথর, সমুদ্রের বেশ কিছুটা ভেতর অব্দি ব্রিজ আছে, আর মাঝখানে এরকম, আমার তো হেবি ভয় লাগছে, পুরো দুলছে। সবাই ফটোশুট করছে ওখানে, জং ধরা দেখে তো মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবো, পুরো দুলছে। চলো একটু সাহস করে যাই সামনে এগিয়ে। ওফ, মনে হচ্ছে আমরা একদম সমুদ্রের মাঝে চলে এসেছি। দেখো দুরকম সমুদ্রের কালারের জল দেখতে কিন্তু বেশ লাগছে। দূরে পাহাড় আছে, আর এইটা হচ্ছে গ্রিন কালারের জল, আর দূরে দেখো নেভি ব্লু কালার, মানে একটু কালচে নীল কালারের জল। তো দেখতে অসাধারণ লাগছে। আর দেখো বেলুনের মতো কি ভেসে ভেসে যাচ্ছে, আর দূরে পাহাড় আছে। সব মিলিয়ে তো এখান থেকে উঠতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকি। তো এইদিকে দেখো পাথরগুলোতে অবিরত আর কি ঢেউ এসে ধাক্কা মারছে। তো সব মিলিয়ে খুব মনোরম একটা পরিবেশ, এখানে বেশ কিছুক্ষণ বসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, প্রচন্ড জোরে খিদে পেয়েছে। এরপর আমরা খেতে যাব রেস্টুরেন্টে, তো তখন আবার তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।